কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন।
হ্যাঁ, আমরা সবাই চাই আপনি পদত্যাগ করুন, আপনার যোগ্যতা নেই আপনি মুখ্যমন্ত্রী হয়ে থাকুন।
কিন্তু আমি এখনো সহ্য করি কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক?
হ্যাঁ, আমরা চাই বাংলাটা গুজরাট হোক, কারণ বাংলাটা যদি গুজরাট হয় তাহলে প্রচুর শিল্প হবে, কর্মসংস্থান হবে এবং প্রচুর সরকারি নিয়োগ হবে, যাতে বাংলার যে যুবক যুবতীরা রয়েছে তারা ভালো কাজ পাবে এবং সুখে শান্তিতে গর্বের সাথে জীবন নিয়ে বাঁচবে।